পরিবারকে সুখী ও শক্তিশালী রাখতে বড় অর্থ বা চাকরি নয়, আপনার মনোভাব, সময় এবং দৃষ্টিভঙ্গি বেশি গুরুত্বপূর্ণ। যে বাবা মা ও স্বামী স্ত্রী নিজের জীবনও পরিবারকে সঠিকভাবে পরিচালনা করতে জানে, সে পরিবারের সুখ নিশ্চিত করতে পারে। আপনি যদি আজ থেকে পাঁচটি কাজ শুরু করেন, আপনার পুরো পরিবার ধীরে ধীরে শান্তি, সুস্থতা এবং সমৃদ্ধির দিকে এগাবে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অন্যকে জীবন বদলে দিতে পারে। চাকরি ছাড়ার পরেও পরিবারকে সুখী এবং শক্তিশালী রাখা। অন্যকে অনেক মানুষ ভাবেন বড় চাকরি, বেশি টাকা না থাকলে পরিবার শান্ত থাকতে পারে না। কিন্তু বাস্তবতা হলো, পরিবারকে সুখী রাখা আছে ছোট ছোট কার্যকর অভ্যাস ও মনোভাবের মধ্য দিয়ে। আপনি যদি এই পাঁচটি কাজ শুরু করেন, তাহলে আপনার পরিবার আর্থিক, মানসিক এবং সামাজিকভাবে সমৃদ্ধ হবে। প্রথম কাজ, সময় দিন পরিবারের সঙ্গে। চাকরি থাকুক বা না থাকুক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিবারকে সময় দেওয়া। বাবা মা, সন্তান, স্ত্রী বা স্বামী, যাদের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ, তাদের সঙ্গে যোগাযোগ রাখা অপরিহার্য। প্রতিদিন অন্তত কিছু সময় তাদের সঙ্গে কাটান, কথাবার্তা বলুন, তাদের অনুভূতি বুঝুন। একটি ছোট হাসি, একটি ভালো কথা, একটি হাত ধরে খোঁজ, এগুলো পরিবারের বন্ধনকে মজবুত করে। যদি আপনি নিজের বাস্তব যদি আপনি নিজের ব্যস্ততা ছাড়িয়ে পরিবারের জন্য সময় বের করতে পারেন, আপনার সম্পর্ক আরও গভীর হবে এবং পরিবারও মানসিকভাবে শক্তিশালী হবে। দ্বিতীয় কাজ, আর্থিক পরিকল্পনা ও সঞ্চয়। চাকরি থাকলে বা না থাকলে পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মাসিক বাজেট, জরুরি ফান্ড সঞ্চয়, এই তিনটি কাজ পরিবারকে সব সময় প্রস্তুত রাখে। আপনার পরিবারের ছোট ছোট চাহিদা পূরণ করতে বা জরুরি সময়ে সমাধান দিতে এটি সাহায্য করে। যদি আপনি এখন থেকে এই অভ্যাস তৈরি করুন, আপনার পরিবার আর্থিক দিক থেকে স্থিতিশীল ও শান্ত থাকবে। এটি শুধু অর্থ নয়, এটি আত্মবিশ্বাস ও দেয়, কারণ মানুষ জানে তাদের পেছনে নিরাপত্তা আছে।
তৃতীয় কাজ, মানসিক ও শারীরিক সুস্থতার দিকে মনোযোগ। পরিবারকে সুখী রাখতে হলে প্রথমে আপনাকে নিজেকে সুস্থ রাখতে হবে। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো, এসব কাজ আপনাকে শক্তিশালী রাখে। আপনি যদি সুস্থ থাকেন, তাহলে পরিবারের জন্য সময় বের করতে পারবেন, তাহলে সঙ্গে খুশিতে ভাগ করতে পারবেন, তাদের সঙ্গে খুশির ভাগ করতে পারবেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য না থাকলে পরিবারকে ভালোভাবে সময় দেওয়া সম্ভব হয় না। চতুর্থ কাজ, শিক্ষা ও জ্ঞান অর্জন। পরিবারকে শক্তিশালী রাখতে হলে শুধু আর্থিক নয়, জ্ঞানও গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন দক্ষতা শিখেন, বই পড়েন কিংবা নিজের মনের দৃষ্টি প্রত্যাশন করেন, তাহলে আপনার পরিবারও শিক্ষিত ও সচেতন হবে। সন্তানদের অনুপ্রেরণা দিন, শিক্ষার প্রতি আগ্রহ দেখান। যে পরিবারের জ্ঞান এবং শিক্ষা মানে গুরুত্ব দেয়, তারা কঠিন পরিস্থিতিতেও সফল হয়। পঞ্চম কাজ, ভালো যোগাযোগ ও বোঝাপড়া তৈরি করা। পরিবারের মধ্যে শান্তি এবং সুখ রাখতে হলে নিয়মিত সংযোগ এবং বোঝাপড়া অপরিহার্য। চাকরি ছাড়ার পরেও যদি আপনার পরিবারের সঙ্গে নিয়মিত সংযোগ রাখেন, তাদের সমস্যার সমাধান করতে সাহায্য করেন, তাহলে পরিবারের সদস্যরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হবে। এটি শুধু মানসিক শান্তি দেয় না, পরিবারকে একত্র রাখে। আপনার উপস্থিতি, মনোযোগ এবং সঠিক দৃষ্টিভঙ্গি, এগুলোই পরিবারকে সুখী ও শক্তিশালী রাখে। মনে রাখুন, পরিবারকে সুখী রাখা কোনো বড় রোমাঞ্চকর কাজ নয়। এটি হলো দৈনন্দিন ছোট ছোট অভ্যাসের মেলবন্ধন। আপনি যদি প্রতিদিন সময়, সুস্থ, আর্থিক সচেতন, শিক্ষা এবং ভালো যোগাযোগ বজায় রাখেন, পরিবার ধীরে ধীরে সমৃদ্ধ, শক্তিশালী এবং সুখী হয়ে উঠবে। শেষ কথা, চাকরি ছাড়ার পরেও আপনি পরিবারকে সুখী রাখতে পারেন। কেবল পাঁচটি কাজ শুরু করুন। পরিবারকে সময় দিন, আর্থিক পরিকল্পনা সঞ্চয় করুন, মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখুন, শিক্ষা ও জ্ঞান অর্জন করুন, ভালো যোগাযোগ ও বোঝাপড়া তৈরি করুন।
যে পরিবার এই পাঁচটি অভ্যাস সঙ্গে এগোয়, তারা আর্থিক, মানসিক এবং সামাজিকভাবে শক্তিশালী থাকে। আপনি নিজের মনোভাব, পরিকল্পনা এবং শক্তি দিয়ে পুরো পরিবারকে সুন্দর জীবন দিতে পারেন। আজই শুরু করুন, এখনই শুরু করুন। আপনার পরিবারের জীবন বদলে যাবে, সুখ এবং শান্তি বাড়বে এবং আমাদের এই বার্তাটি বাস্তবে রূপ নেবে।